প্রয়াত নায়ক সালমান শাহের মৃত্যুর ঘটনায় হত্যা মামলা দায়েরের পর থেকে আবারও আলোচনায় নব্বই দশকের জনপ্রিয় অভিনেত্রী শাবনূর। বরাবরের মতো দুজনের প্রেম ও সম্পর্ক নিয়ে ছড়াচ্ছে নানা গুঞ্জন।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে সাকিব খান এবং শাবনূরকে গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে যাচ্ছে এবং দেশের নতুন পরিস্থিতি।
অন্যান্য যাদের নাম সে মেনশন করছে তাদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করে তাকে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এটা হত্যা মামলা হিসাবে এটা বিচার করা হোক।
ভিডিও বার্তায় যে তথ্য দেওয়া হচ্ছে সেই তথ্যের সত্যতা সম্পর্কে আপনি কতটুকু আস্থাভাজন?
আমি জানি না, তবে সে আসামি এই গ্রুপেরই একজন, নিশ্চয়ই কোনো সত্যতা আছে, এটা যে সংস্থাই বের করতে পারবে।
সামিরা আজকে সকল নারী জাতের কলঙ্ক।
সালমান শাহ মৃত্যুর রহস্য একমাত্র শাবনূরও জানে। আমি যদি মারা যাই একমাত্র এর মধ্যে দায়ী হবে সামিরা।
মানে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনি জানেন অমর চিত্রনায়ক সালমান শাহ, যার মৃত্যুর প্রায় উনত্রিশ বছর হয়ে গেছে। উনত্রিশ বছর পরে এসে ন্যায় বিচার পেতে চলেছে সালমান শাহ। আপনারা জানেন তার মৃত্যুকে কেন্দ্র করে নানান জল্পনা কল্পনা হয়েছিল। অনেকে বলেছিল তাকে মেরে ফেলা হয়েছে, আবার অনেকে বলতেছিল শেষ হয়েছে, পৃথিবী থেকে চলে গেছে। যদি আমরা গাইডলাইনের কারণে অনেক কথা এখানে বলতে পারতেছি না। এবার সে বিষয়টা নিয়ে বের হয়েছে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। আপনারা ইতিমধ্যে জানেন সালমান শাহর মৃত্যুকে ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে প্রায় এগারো জনের বিরুদ্ধে কিন্তু মামলা দায়ের করা হয়েছে। তাদের বিরুদ্ধে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। সেটা নিয়ে বেশ কিছু তথ্য জানবো। অন্যদিকে সালমান শাহর মৃত্যু প্রসঙ্গে এবং তার পাশাপাশি বেশ কয়েকটা প্রতিবেদন দেখবেন। অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও ফুটেজ। আজকের ভিডিওটা দেখলে ইতিমধ্যে মানে অনেক তথ্য জানতে পারবেন। আর বেশি কথা নেব, আমরা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বেশি দেখে বুঝতে পেরেছেন কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা বেশি কথা নেব, আমরা এখানে একটু বিস্তারিত দেখবো। তার আগে আপনাকে অনুরোধ করবো যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে দেখবেন এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে। দর্শক যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ।
প্রয়াত নায়ক সালমান শাহের মৃত্যুর ঘটনায় হত্যা মামলা দায়েরের পর থেকে আবারও আলোচনায় নব্বই দশকের জনপ্রিয় অভিনেত্রী শাবনূর। বরাবরের মতো দুজনের প্রেম ও সম্পর্ক নিয়ে ছড়াচ্ছে নানা গুঞ্জন। অনেকে বলছেন শাবনূরের সাথে সম্পর্কের কারণেই মৃত্যু হয় সালমানের। এমন পরিস্থিতিতে বিষয়টি নিয়ে সুদূর অস্ট্রেলিয়া থেকে কথা বলেছেন দর্শক নন্দিত এই নায়িকা। শাহাদাত রিফাতের রিপোর্টে বিস্তারিত।
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
নব্বইয়ের দশকের শুরুর দিকে ঢাকাই চলচ্চিত্রে হঠাৎ করে আগমন এক রাজপুত্রের। তার সঙ্গে জুটি বেঁধে পর্দায় হাজির হন শাবনূর। চার বছরের সংক্ষিপ্ত সময়েই তারা একসঙ্গে চোদ্দটি চলচ্চিত্রে অভিনয় করে বাংলা সিনেমার ইতিহাসে গড়ে তোলেন এক অধ্যায়।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
সোনালি সেই সময় এখন শুধুই অতীত, হারিয়ে গেছে মানুষ, সময়ও গড়িয়ে গেছে, কিন্তু সালমান শাবনূরের জুটির জনপ্রিয়তা আজও অমলিন। বর্তমানে অস্ট্রেলিয়ায় পরিবারের সঙ্গে বসবাস করছেন শাবনূর। এর মধ্যে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন তিনি। দীর্ঘদিন পর সালমান শাহকে নিয়ে খুলে বলেন মনের কথা, ভাঙেন নীরবতার দেয়াল।
চলতে চলতে পাবো দুজন স্বপ্নের ঠিকানা।
বাংলা সিনেমার ক্ষণজন্মা এই নায়ককে নিয়ে শাবনূর বলেন, সালমান শাহ আর তাকে নিয়ে অনেক কথা হয়েছে। তাদের উদ্দেশ্যে শুধু বলবেন, এসবের কোনো কথাই সত্য নয়। সালমানের কোনো বোন ছিল না, তাই তাকে ছোট বোনের মতোই দেখতেন, তাকে পিচ্চি বলে ডাকতেন। তার বাবা মাও তাকে খুব আদর করতেন, মেয়ের মতোই ভালোবাসতেন।
তুমি বিনা আমার তো নাই গতি কোনো।
নিজের অনুভবের কথা জানাতে গিয়ে শাবনূর বলেন, তিনিও সালমানকে ভাইয়ের মতোই দেখতেন, তবে তাদের মধ্যে ছিল দারুণ বন্ধুত্ব। সালমান নাচে একটু দুর্বল ছিল, প্রায় বলতেন আমাকে একটু নাচ দেখিয়ে দে তো, আমি হাসতে হাসতে দেখিয়ে দিতাম।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
নোভা এলইডি টিভি, ঝকঝকে ছবি, নিখুঁত শব্দ, পাঁচ বছরের ওয়ারেন্টি। নোভা মানে সঠিক মান, নিশ্চিত সেবা।
সালমান শাবনূরের সম্পর্ক ভাই বোনের মতো ছিল, জানান সালমান শাহর সেই সময়ের সহকারী মনসুর আলীও। বলেন, তিনি সাড়ে চার বছর সালমানের সঙ্গে ছিলেন, তাদের প্রেমের সম্পর্কের বিষয়ে কিছু জানেন না, বরং সালমান সব নায়িকাকেই সম্মান করতেন। শাবনূরকে প্রথম দেখেই বলেছিলেন, আমার তো কোনো বোন নেই, তুমি আমার ছোট বোনের মতো।
আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে।
সালমানের সঙ্গে শাবনূরের প্রথম দেখা হয়েছিল এফডিসিতে। সেদিন মৌসুমীর সঙ্গে সালমানের শুটিং চলছিল। পরবর্তী সময়ে তুমি আমার ছবিতে সালমানের সঙ্গে কাজের সুযোগ হয় শাবনূরের। সেই ছবির সাফল্যের পর দর্শকেরা তাদের নতুন জুটিকে ভালোবাসতে শুরু করেন। শাবনূর বলেন, তাদের বোঝাপড়াটা অসাধারণ ছিল, একই দৃশ্যে তারা একে অন্যের চোখের ইশারা বুঝতে পারতেন।
কাছে পেলে সুখ লাগে আগে ভাবিনি।
সালমান শাবনূরের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল, এমন গুঞ্জন দুজনের কাজের শুরু থেকেই প্রচলিত। শাবনূরের মতে সালমানকে তিনি ভাই ছাড়া অন্য কোনো চোখে দেখেননি। কিছু মানুষ তাদের সম্পর্ক নিয়ে নানা মুখরোচক গল্প বানিয়েছে, কেউ কেউ সেটা দিয়ে ব্যবসা করেছে। এতে তার কষ্ট হয়েছে, কারণ তিনি তার ক্যারিয়ারটা অনেক কষ্ট করে গড়েছেন।
ও সাথী রে, তুমি ছাড়া ভালো লাগে না।
সালমান শাহর স্ত্রী সামিরা হক সম্পর্কেও কথা বলেন শাবনূর। সামিরা তার ঘনিষ্ঠ বন্ধু ছিল, শুটিংয়ে প্রায় সবসময় সে থাকতো, তাদের মধ্যে কখনো কোনো মনোমালিন্য হয়নি। সামিরা নিজে তার হাতে চুড়ি পরিয়ে দিয়েছে, পোশাক মিলিয়ে দিয়েছে, কানের দুল বেছে দিয়েছে। তারা সত্যিই খুব ভালো সময় কাটিয়েছেন, জানান শাবনূর।
ও গো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো।
সালমানের মৃত্যু সংবাদ পাওয়ার মুহূর্তটিকে জীবনের সবচেয়ে বড় ধাক্কা বলে মনে করেন শাবনূর। হঠাৎ কেউ একজন জানালো সালমান মারা গেছে, তিনি বিশ্বাসই করতে পারেননি। ভেবেছিলেন কেউ মজা করছে, পরে নিশ্চিত হয়ে পুরোপুরি ভেঙে পড়েছিলেন। এরপর এফডিসিতে গিয়ে শেষবার সালমানকে দেখেন।
দুঃখ সুখের পাখি তুমি, তোমার খাঁচায় এই বুক।
স্মৃতিচারণ করতে গিয়ে শাবনূর আরো বলেন, সালমান যদি বেঁচে থাকতো বাংলা চলচ্চিত্রের চেহারাটা আজ ভিন্ন হতো। যেমন উত্তম কুমার আর সুচিত্রা সেনের জুটি এখনো কিংবদন্তি, তারাও হয়তো তেমনিভাবে জায়গা করে নিতে পারতেন।
আছো তুমি হৃদয় জুড়ে।
হ্যাঁ, চিত্রনায়ক সালমান শাহর হত্যাকাণ্ডের একুশ বছর পর সম্প্রতি একটি ভিডিও বার্তায় সালমান শাহের হত্যাকাণ্ডের মামলার অন্যতম আসামি একটি ভিডিও বার্তায় সেই হত্যাকাণ্ডের দায় স্বীকার করবার পরপর লন্ডনে সালমান শাহের মা নীলা চৌধুরী একটি সংবাদ সম্মেলন করেছে।
এডিট করলে কন্টিনিউটি নষ্ট হয়ে যায়। হত্যা না হলে প্রত্যেকটা হত্যা হত্যার কানেকশন
আমরা একাত্তরের পক্ষ থেকে নীলা চৌধুরীর কাছে জানতে চাইছি আসলে এই সংবাদ সম্মেলনের মাধ্যমে তিনি আসলে কি ধরনের দাবি জানাচ্ছেন। নীলা চৌধুরী,
দাবি হলো আমার এই আট নম্বর যে একটা আসামি, আমার আসামি যখন জবানবন্দি দিচ্ছে, সাক্ষী দিচ্ছে, এটার প্রেক্ষিতে তাকে তাকে আনা হোক দেশে, এনে তার সাক্ষীটা নেওয়া হোক এবং অন্যান্য যাদের নাম সে মেনশন করছে তাদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করে তাকে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এটা হত্যা মামলা হিসাবে এটার বিচার করা হোক।
ভিডিও বার্তায় যে তথ্য দেয়া হচ্ছে সেই তথ্যের সত্যতা সম্পর্কে আপনি কতটুকু আস্থাভাজন?
আমি জানি না, তবে সে আসামি এই গ্রুপেরই একজন, নিশ্চয়ই কোনো সত্যতা আছে, এটা যে ও সংস্থাই বের করতে পারবে, আইনের মাধ্যমে এটা বের হোক, তাকে আনা হোক।
আপনি কি এখনো মনে করেন এটি আত্মহত্যা নয়?
না, আত্মহত্যা তো নয়, কেন আত্মহত্যা হবে? এটা খুন, এটা একদম মার্ডার, বানানো মার্ডার, প্রি প্ল্যান। ওরা বহুবার চেষ্টা করেছে। আরও কতগুলি এভিডেন্স আছে, যেমন ফিল্মের তারা যখন শুটিংয়ের সময় জাম্প করেছে, আমার ছেলে উপর থেকে জাম্প করেছে, নিচে ম্যাট দেওয়ার কথা ছিল, তারা ম্যাট দেয় পড়ে গেছে, তখনও সে মারা যেতে পারতো। সে অনেকদিন হসপিটাল ছিল, গলা ভেঙে গেছিলো, তারা অনেক ট্রিটমেন্ট করতে হয়েছে। এভাবে তারা অনেকবার আঘাত করা হয়েছে। সামিরার বাবার বাড়িতে তাকে চাকু মারা হয়েছিল তার বুকে, সেটা আপনারা জানেন, বহুবার বহু কিছু। এটা হত্যা, এটা কোনোদিন আত্মহত্যা হয় না,
এবং রুবির ভিডিওর এই ভাইরালের পরে আর এই এই প্রশ্নটাই আসা উচিত না, এই প্রশ্নটাই করা উচিত না যে এটা আত্মহত্যা, এই শব্দটাই ব্যবহার করা উচিত হবে না।
এটা অপেক্ষা রাখে না, প্রশ্নই আসে না। প্রশ্ন প্রশ্ন এটা আছে, প্রশ্ন একটা আছে, রুবি কেন এখন বললো, বাইশ বছর আগে কেন বললো না, এটা রুবিকে এনে জিজ্ঞেস করা হোক। বাট রুবির কথার সত্যতা অবশ্যই আছে, অবশ্যই আছে।
তো মামলা এত বছর
সে তার স্বামীকে দাবি করতেছে দায়ী, তার ভাইয়ের কথা বলতেছে তার ভাই মেরেছে, কোনো বোন তার ভাইয়ের কথা বলবে না, তার ভাইকেও মেরে দিয়ে খুন করে গুম করা হয়েছে। এতগুলো কথা তো মিথ্যা হতে পারে না, এর মধ্যে কিছু না কিছু সত্যতা আছে। এবং সালমান শাহ আত্মহত্যা করে নাই, বারবার বলছে নীলা ভাবি তোমার ছেলেকে খুন করা হয়েছে।
তো তো
সামিরা নাকি একটা পুতলা বিক্কিকে দিয়ে, তার ছেলেকে দিয়ে এই বিল্ডিং থেকে ওই বিল্ডিংয়ে কি দিয়েছিল, গয়না।
ঠিক আছে,
এই ধরনের কিছু। এগুলোকে মিথ্যা, সব বের করা হোক, রবিকে আনা হোক।
শেষ করো,
আমার শেষ কথা,
তো মামলা এত বছর বিলম্বিত হওয়ার পেছনের কি কারণ থাকতে পারে?
প্রভাব, প্রভাব আপনারা জানেন অনেক ক্ষমতাবান মানুষ
কিসের প্রভাব?
জানি না,
ছিল, অনেক মানুষ ছিল ক্ষমতাবান। কোনো ক্ষমতার ক্ষমতা না থাকলে এটা আটকে কেন? আমার সরকার কেন আটকে দেওয়া হচ্ছে? আমি সরকারের আকুতি জানাচ্ছি, অনতিবিলম্বে সরকারকে কলঙ্কমুক্ত করা হোক। আমি প্রধানমন্ত্রীর উপর বিশ্বাসী, বিশ্বস্ত।
ফিনিশ।
ধন্যবাদ।
সামিরা আজকে সকল নারী জাতের কলঙ্ক।
সালমান শাহ মৃত্যুর রহস্য একমাত্র শাবনূরও জানে। আমি যদি মারা যাই একমাত্র এর মধ্যে দায়ী হবে সামিরা।
মানে এমন একটা লোককে যে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে এটা মানা যায় না। যে সালমান শাহর স্ত্রী সামিরা, উনি যদি সালমান শাহ যদি স্বাভাবিকভাবে মারা যেত তাহলে প্রত্যেকটা নেতৃত্বের আগে সামিরা শাহ, সামিরা ম্যাডাম আগে আগে থাকতো। এখন তো সামিরা ম্যাডাম আগে নাই। ডন হলো বন্ধু, সালমান সাহেবের প্রকৃত বন্ধু। সেই ডন যদি প্রত্যেকটা প্রোগ্রামে ডনের আগে থাকার কথা ছিল, সেই ডন এখন পিছিয়ে থাকে কেন? ডনের ওয়ান নাম্বার বন্ধু হলো সালমান শাহর বন্ধু হলো ডন, আর সেই ডন কেন পিছিয়ে থাকে? আমার প্রশ্ন হলো, এত বড় মায়াবী একটা চেহারা, সারা বাংলার ছোট বড় মানুষ যারা আছে তারা সবাই ভালোবাসে, এমন একটা লোক আজকে উনত্রিশ বছর হয়ে গেল বিচারে কোনো দাবি দাঁড় আসতেছে না, বিচারে কোনো আমরা কিছু পাইতেছি না। মানে এর চেয়ে বড় দুঃখ, আমি আরেকটা কথা বলতে চাই যে স্বামীরা, স্বামী হলো অনেক কিছু আল্লাহ পাকের পরে নবী পরে, কিন্তু স্বামীরা আজকে সকল নারী জাতের আমার মনে হয় কলঙ্ক। কারণ কেন, তার স্বামী যে আজকে মারা গেছে, তার স্বামীর পক্ষ হইয়া তাদের বিরুদ্ধে যারা মার্চ মানে না মারা যাক, যারা পক্ষ হইয়া স্বামীরা আজ পর্যন্ত কোনো একটা প্রতিবাদ করে নাই, কোনো একটা মিটিং করে নাই, কোনো একটা মিছিল করে নাই, কোনো একটা মানে আমি আরেকটা কথা বলতে চাই যে আমাদের যে চলচ্চিত্র শিল্পী যারা আছে তারা অনেকে সালমান শাহকে প্রশংসা করে। আমি ইউটিউবে দেখি যে সালমান শাহর ভক্ত, সালমান শাহ যারা আছে তারা অনেকে কথাবার্তা বলে, অনেকে ই করে। কারণ একজন মানুষ কতটুক ন্যায়পরায়ণ হলে মানে বিনয় হলে শ্রদ্ধাভাজন হলে একজন মানুষকে কতটুক ভালোবাসে। আমি সালমান শাহকে কয়েকবার দেখেছি, তার বিক্ষোভ ছবির শুটিং দেখেছি, মানে আমার সালমান শাহর কথা মনে এখনো খারাপ লাগে, কিন্তু আমি প্রকাশ করতে পারতেছি না। আল্লাহ হাফেজ, এইটুকু আমি বললাম।
শাবনূরকে নিয়ে কিছু প্রশ্ন আছে সালমান ভক্তদের থেকে আমি বলি। ম্যাডাম শাবনূর, আপনাকে সামিরা প্রশ্ন করেছে বা আপনাকে সামিরা মানে হীনমনকর অবস্থা ফেলেছে যে আপনি নাকি খ্যাত ছিলেন, আপনি নাকি খ্যাত ছিলেন, অভিনয় জগৎ সম্বন্ধে নাকি আপনি কিছু জানতেন না।
এই জিনিসটা কার ভাইয়া?
তারপরে আপনাকে নাকি সামিরা স্টাইল শিখিয়েছে, কিভাবে কথা বলতে হয়, কোন পোশাকে কোন অভিনয় করতে হয়, সেগুলো নাকি সামিরা ওনাকে শিখিয়েছে। আসলে আমাদের শাবনূর ম্যাডাম, আমাদের শাবনূরের ভক্ত কিন্তু আমরা, আমাদের নায়িকা মডেল শাবনূর এখন ওনার জেগে ওঠা উচিত অস্ট্রেলিয়া থেকে। আমরা ওনার সাথে আছি। এতদিন উনি আজিজ মোহাম্মদ ভাইয়ের ভাইয়ের ইয়েতে ভয়ে বা হুমকিতে চুপ ছিল। সালমান শাহ মৃত্যুর রহস্য একমাত্র শাবনূরও জানে।
সামিরা যেমন জানে শাবনূরও জানে, দুইজনেই জানে। এখন আমার মা আম্মা নীলা চৌধুরীর পক্ষ থেকে আমি বলতেছি যে শাবনূর সালমান শাহর রিলেশন ছিল কমার্শিয়াল রিলেশন, যেটাকে বলে একটা বাণিজ্যিক ভালোবাসা। কারণ তখনকার সময়ে শাবনূর ছাড়া সালমান শাহ চলতো না, আর সালমান শাহ ছাড়া শাবনূর চলতো না। একটা প্ল্যাটফর্মে দাঁড়াইতে হলে অভিনয়ের জগতে সালমান শাহকে শাবনূরের হাত ধরতে হতো। সেই সুবাদে একটা কমার্শিয়াল ভালোবাসা ছিল। এই কমার্শিয়াল ভালোবাসাতে ইন্ধন জুগিয়ে আমাদের প্রাক্তন ভাবি কালনাগিনী সাপ সামিরা সামিরা এই হত্যাকাণ্ডের মোড়টাকে ঘুরানোর জন্য বারবারই বলতেছে, হ্যাঁ রিলেশন তো একটা ছিল, রিলেশন কি ছিল? রিলেশন ছিল কমার্শিয়াল রিলেশন। আর সামিরাকে বলি যে ওনারা যে এত মহব্বত ভালোবাসে বিয়ে করেছে, একটা স্বামী মারা যাওয়ার পরে তার প্রতি কি শ্রদ্ধা থাকতে হয়? সামিরার কি বর্তমানে চেহারার মধ্যে এই শ্রদ্ধা আছে? সালমান শাহর পরিবারের প্রতি, সালমান শাহর প্রতি কোনো শ্রদ্ধাবোধ দেখতে পান আপনারা? উনত্রিশ বছরও কোনো শ্রদ্ধাবোধ তার মনে বা চেহারায় কথাবার্তা ভঙ্গিতে আসে নাই, এখন অব্দি আসার কোনো প্রশ্নই আসে না। আর শাবনূর আপনি জেগে ওঠেন, অস্ট্রেলিয়া থেকে দাঁড়ান, জেগে ওঠেন, come back, come back Bangladesh. এখন সময় আপনার বাংলাদেশে ফিরার, অস্ট্রেলিয়ায় বসে থাকা এখন আপনার সময় না। কাম ব্যাক বাংলাদেশ, আপনি আসুন আমাদের সাথে দাঁড়ান, লড়েন। সালমান শাহর পক্ষ হয়ে এখনো সবাই সাথে কথা বলেন। আপনি চুপচাপ থাকেন বলে আবার নীলাম্মা আপনাকে তৃতীয় শ্রেণীর মহিলা বলেছে। আসলে নীলাম্মা আপনাকে খুব স্নেহ করে, কিন্তু আপনার সমস্যা একটা, আপনি নীরবতা পালন করেন, নীরবতার সম্মতির লক্ষণ। আপনি নীরবতা আছেন এজন্য অনেকেই আপনাকে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন করে। এটা আমার শাবনূরের কাছে প্রশ্ন ছুড়ে দাও, উনি অস্ট্রেলিয়া থেকে জেগে উঠুক, আমরা সকল ভক্তরা ওনার সাথে আছি। আমরা যদি বাংলাদেশের প্ল্যাটফর্মে থেকে সালমান শাহর কথা বলতে পারি, উনি অস্ট্রেলিয়া থেকে বলতে সমস্যা কোথায়? আমাদেরকে দেখেন বিভিন্ন দিক থেকে বর্তমানে হুমকির সম্মুখীন হতে হচ্ছে। আমাদের অফিস থেকে বলে দিচ্ছে আজিজ মোহাম্মদ বাহাই কিন্তু খুব মারাত্মক লোক, ঘর থেকেও বলতেছে আমরা এতগুলা হুমকির মুখে আমি যদি মারা যাই একমাত্র এর মধ্যে দায়ী হবে সামিরা। সামিরা ছাড়া কার কোনো শত্রু নাই বর্তমানে আমাদের। সামিরা স্যার একটা সালমান ভক্তর গায়ে হাত দিলে সামিরাকে এর জবাব দিতেই হবে বর্তমানে, কারণ বাংলাদেশ বর্তমানে বহুত গরম। যশোর, নড়াইল, এমনকি গাজীপুর, বাংলা গাজীপুরে সমাবেশ হবে বা ঢাকাতে হচ্ছে, চৌষট্টিটা জেলায় সমাবেশের ডাক দেওয়া হয়েছে। আমার মতো অনেক ভক্ত আছে, আনাচে কানাচে অনেক ভক্ত আছে আমার মতো। এবং সামিরা আপনি অস্ট্রেলিয়া থেকে জেগে ওঠেন, অস্ট্রেলিয়া থেকে একটা রেসপন্স করেন। সালমান শাহ তখন সেদিন প্রেম প্রিয়াসী শুটিং এর পরে কি হয়েছিল, কি ঘটনা হয়েছিল, আপনার সাথে কি আর কথা হয়েছিল কি না হয়েছিল ওনার, এই আঙ্গিকে আপনি কিছু বলেন। সালমান শাহ আপনার ভাই বোনের রিলেশন ছিল, কমার্শিয়াল ভালোবাসা, কো আর্টিস্টের ভালোবাসা, এই ভালোবাসা কোনো কোনো স্ত্রীর ভালোবাসার পর্যায়ে পড়ে না। তাই হয় এবার মৃত্যু হবে, হয় হয় আমাদের এটা ইয়ে হবে, হত্যাকাণ্ডের রায় হবে, আর না হয় আমাদেরকে নিশ্চুপ হয়ে যেতে হবে, do or die. আর হত্যাকাণ্ড যেটা হয়েছে এটা প্রমাণ হয়ে গেছে, কারণ কারণ শত্রুপক্ষ নীরবতা, নীরবতা, তারা কোর্টে আসলো না, তারা গ্রেফতার হলো না, তারা জামিনে চলে যায়। টাকার খেলাবেলা, উনত্রিশ বছর টাকা দিয়ে দমায় রাখছে, এখনো টাকা দিয়ে দমায় রাখতে আসছে। একদম এটা পরিকল্পিত হত্যাকাণ্ড।
সঠিক বিচার আমার মানে সেটা কোর্ট বুঝবে, কোর্ট কি বিচার করবে সেটার উপরে নাক গলানোর ব্যক্তি আর আমার কোনো অধিকার নাই। কিন্তু আমি বলবো এটা একটা সুপরিকল্পিত হত্যাকাণ্ড, কারণ সালমান শাহকে আত্মহত্যা করতে এখানে কেউ দেখে নাই, কেউ কোনো কোনো ডাক্তার, কোনো প্রশাসন, কোনো পিবিএ সালমান শাহর লাশটাকে ঝুলন্ত অবস্থায় নামাইতে পারে নাই। ওইটুকু একটা ফ্যানের সাথে সালমান শাহকে ঝুলালে সেই রশিরও আলামত দেখায় দিছে আমার কুমকুম মামা। সালমান শাহকে অবশ করার ইঞ্জেকশন দেওয়া হয়েছে, অ্যানেস্থেসিয়া ব্যবহার করা হয়েছে, জেকোসাইন নামক একটা অ্যানেস্থেসিয়া সামিরার ব্যাগ থেকে পাওয়া গেছে। এখন আমি এখানে আসছি, আমার ব্যাগে যদি পিস্তল পাওয়া যায়, যদি গুলি করা হয় তাহলে আমি গুলি করছি, গুলি করছি না, তার জেকোসাইন তার ব্যাগে পাওয়া গেছে, তাহলে সেই ওই অবশ করার ইঞ্জেকশন তার শরীরে দিয়েছে, পুশ করেছে। হত্যাকাণ্ডের আলামত ব্যাগ ভর্তি ভিজা কাপড় কেন থাকবে? লাকিজ ভর্তি কি ভিজা কাপড় থাকার কথা? সারা রাতে কারা এত সিগারেট খাবে? সিগারেটের গোড়া দিয়া পুরা ঘর ভরা, এত সিগারেট কারা খাবে? এত খাবার দাবার কারা খেলো? মুরগির রান টান, রোস্ট, মাছ ভাজি, বুনা ডাল, এগুলো সব খাবার টেবিলে ভর্তি, অথচ সালমান শাহ তো ঘুমেতে ওঠে না, এত খাবার কারা খেলো?
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল। ভিডিওটা দেখে আশা করি আজকের ভিডিওটি সম্পর্কে অনেক অনেক তথ্য জানতে পেরেছেন। এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে দ্রুত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিও। দেখাবো অন্য কোনো চাঞ্চল্যকর ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।